দুর্গাপূজার বাজনা বাজে, সাজলো সবাই নতুন সাজে, মা দুর্গা এলো ঘরে পুরো একটি বছর পরে। একটি দিন একটি দিন করে আমরা এক বছর অতিক্রম করার পর আমাদের প্রাণের উৎসব, প্রিয় উৎসব দুর্গোৎসবের একেবারে সূচনা লগ্নে এসে পৌঁছেছি। আজকে মহাষষ্ঠী, সকলকে মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার ময়না নিউজ শারদ সম্মান এবং পূজা পরিক্রমায় আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি কিয়ারানা এলাকায় চির নবীন সংঘের পুজো মণ্ডপের সামনে। আমরা কিছু কথা জেনে নেব পুজো উদ্যোক্তাদের কাছ থেকে, কারণ একটা পুজো চালাতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করতে হয়। সেই সম্মানীয় উদ্যোক্তাগণ যারা রয়েছেন ওনাদের কাছ থেকে পুজো নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। কি বলবেন? আচ্ছা স্যার, কিভাবে আপনাদের এই পুজোর পথ চলা শুরু হয়েছিল,
আমাদের এই যে পুজোটা হয়েছে, অ্যাকচুয়ালি আমাদের কোনো সঞ্চয় বলতে কিছু নেই। আমরা হচ্ছে প্রতি বাড়ি বাড়ি গিয়ে বা যাদের একটু পয়সা কড়ি আছে তাদের কাছ থেকে আমরা সাহায্য চেয়ে নিয়ে আজকে আমরা এইসব ছোট ছোট ছেলেরা, এখানে বয়স্ক কেউ নেই, সব ছোট ছোট তরুণ ছেলেরা, এরাই হচ্ছে এই পুজোটা প্রথম এগারো বছর আজকে পদার্পণ করলো। হ্যাঁ, এরা এই কাজটাকে মানে সুন্দরভাবে, এত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে করেছে, এদেরকে অশেষ ধন্যবাদ জানানো উচিত। এবছর আমি নতুন সভাপতি হয়েছি।
কি অনুষ্ঠান রয়েছে?
আমাদের ওই অনুষ্ঠান রয়েছে, ড্যান্স ট্রুপ রয়েছে, মিউজিক্যাল অর্কেস্ট্রা রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন কুমার মণ্ডল, সভাপতি।
সভাপতি, তাই তো? আপনি কিছু বলুন পুজো নিয়ে। ছেড়ে দিন, ছেড়ে দিন।
আমার সম্পাদক আছে, সম্পাদককে
হ্যাঁ আসুন।
বলুন।
আচ্ছা,
আমি এখানে শঙ্কর প্রসাদ মাঝি, ডাক্তার হিসেবে থাকি আমি এখানে, হ্যাঁ, কোয়াক ডাক্তার। এবং এই পুজো পুজো পার্বণে আমি খুব ইতে থাকি, যে কোনো অনুষ্ঠানে সবই আমাকে মানে সশিষ্টভাবে চায়। আমি আমার এই এলাকায় বলভদ্র চক, কিয়ারানা, আড়ং কিয়ারানা, ইজমালি চক, পায়রা চক, সবাই যেন এই অনুষ্ঠানের মধ্যে যোগ দেয় এবং এই অনুষ্ঠানটাকে সুকল্পিত করে করে তুলবে।
ধন্যবাদ জানাই।
আমি এখানকার এলাকার একজন ডাক্তার, কোয়াক ডাক্তার শঙ্কর প্রসাদ মাঝি।
নামটা বলুন আরেকবার। বলুন।
নমস্কার। আমাদের এই চিরনবীন সংঘের পুজো এবছর এগারোতম বছরে পড়েছে। এটা এই পুজোটা সম্মিলিত পাঁচটি গ্রামের সংযোগস্থলে এবং এই পুজোটা পরিচালনার জন্য আমরা কঠোর পরিশ্রম করছি যাতে এলাকার মানুষদের জন্য সুন্দর এবং ভালো কিছু করা যায়। সেই সঙ্গে বিশেষ করে এখানকার এলাকার মানুষরা খুব ভালো, এরা আমাদের যা চাই আমরা তাই পাই, সহযোগিতা এবং সমর্মিতার হাত এরা বাড়িয়ে দেয়। সেই সঙ্গে আমরা এবছর প্রতিদিনই আনন্দ অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। বিশেষ করে অষ্টমীতে রয়েছে অর্কেস্ট্রার এবং মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে নাটক, বিভিন্ন রকমের আমরা প্রোগ্রাম এখানে পরিবেশন করব গ্রামের মানুষদের জন্য। এবং এখানকার পরিবেশটা খুব সুন্দর এবং মনোরম। এই পরিবেশ এবং সুন্দর মনোরম করার জন্য এলাকার মানুষরা আমাদেরকে তাদের অকৃপণ সাহায্য, সহযোগিতা এবং সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এর জন্য পঞ্চগ্রামের মানুষদের চিরনবীন সংঘের পক্ষ থেকে বর্তমান বছরের সভাপতি সম্পাদক হিসাবে ওনাদের কাছে আমার
চিরকৃতজ্ঞ।
চিরকৃতজ্ঞ জ্ঞাপন করলাম এবং ওনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং এবছর আমরা যাতে সুন্দর এবং ভালো একটা পুজো আমরা উপহার দিতে পারি তার ব্যবস্থার হাত বাড়িয়ে দিন। নমস্কার।
ধন্যবাদ জানাই পুজো উদ্যোক্তাকে, কারণ ওনারা অক্লান্ত পরিশ্রম করে একটা সুন্দর প্যান্ডেল এবং পুজোর আয়োজন করেছেন। এই মুহূর্তে আমরা স্মারক সম্মানে সম্মানিত করব। তার আগে বলে রাখি, আমরা ড্রেস স্পন্সর হিসাবে পেয়েছি কর ফ্যাশনকে, ময়না শাখা এবং সুদামপুর বলাইপন্ডা শাখা। এছাড়াও সহযোগিতা করছেন স্টুডিও কল্যাণী এবং এলআরসি নতুন এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাতাই মহাশয়ের সঙ্গে। আমরা স্টুডিও কল্যাণীর পক্ষ থেকে স্মারক সম্মানে সম্মানিত করব এবং স্মারকটি দিয়ে যিনি সহযোগিতা করছেন সম্মানীয় উত্তম সিংহ মহাশয়, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। এই মুহূর্তে স্মারক দিয়ে গোপাল দা আমাদের উনি কমিটির হাতে তুলে দেবেন, সম্মানিত করবেন কমিটিকে।
চিরনবীন সংঘ,
Hip hip
hip hip
চিরনবীন সংঘ, চিরনবীন সংঘ।
hip hip. Hip hip.
এবং শারদ সম্মান নিয়ে আমরা পরবর্তী মণ্ডপে আসছি। ততক্ষণ আমরা সঙ্গে থাকুন আপনারা এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
আমার ময়না নিউজ শারদ সম্মান দু হাজার পঁচিশ সহযোগিতায় ময়না প্রেস ক্লাব নিবেদন করছেন শিবশক্তি ফিট সেন্টার, গোজিনা, পেটুয়ামোড়, Moyna, Purba Medinipur. Proprietor Chandan Mondal and brothers. Bankura institute of nursing science, কেবলমাত্র মেয়েদের ভর্তির জন্য যোগাযোগ করুন eight nine two seven seven one zero two double eight এবং seven double zero one six nine seven eight five six. Next Gen computer, Serampore bus stand, Moyna, Purba Medinipur. Proprietor Shubhankar Das. Studio Kalyani, Hoglabari, Moyna, Purba Medinipur. প্রযত্নে Asit Kumar Bera. New Maiti electric and electronics, proprietor Arup Kumar Maiti. Mobile number nine nine three three nine three eight two four five. ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের এখানে সমস্ত কোম্পানির T V, refrigerator, A C, washing machine, cooler, water purifier, inverter, micro oven, mixture grinder, home theatre এবং ইলেকট্রনিক্সের সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। এছাড়াও বাজাজ এবং এইচডিবি ফাইন্যান্সের মাধ্যমে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সমস্ত প্রোডাক্ট পাওয়া যায়। ময়নাতে ইলেকট্রনিক্স জগতে আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান মানে new Maiti electric and electronics. প্রতিটি কেনাকাটার ওপর নিশ্চিত উপহার ছাড়াও ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিসকাউন্টের সুবিধা রয়েছে। অফারটি চলবে ভাইফোঁটা পর্যন্ত।